ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ কার দান? চিৎকার করে বলুন কার দান? সেই জন্মভূমি রক্ষার জন্য জীবন কুরবান করতে তৈরি আছে কিনা বলেন। কিন্তু চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। কথা ঠিক কিনা? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। তৈরি আছি আমরা? তৈরি আছি কিনা বলেন? ইনশাআল্লাহ।
তৈরি হও।
তৈরি হও।
দেখেন 2016-17 সালে সম্ভবত যখন দেশের অবস্থা খারাপ, ভয়াবহ অন্ধকারের ঘন ঘটা আমাদের আকাশকে ছেয়ে ফেলেছে, সবাই ভয়ে সন্ত্রস্ত, কি হবে না হবে, কবে এই অন্ধকার দূর হবে, এর আগে আমরা শেষ হয়ে যাব নাকি, এই একটা আতঙ্ক এবং একটা এটাকে বলা হয় মনস্তাত্ত্বিক অস্থিরতা যখন বিরাজমান, তখন জাতিকে সাহস যোগানোর জন্য, জাতির নতুন প্রজন্মের তরুণদেরকে জাগিয়ে তোলার জন্য, প্রস্তুত করার জন্য আমি গিয়েছিলাম তৈরি হও নামে একটা সঙ্গীত।
2016-17 সালে সম্ভবত যখন দেশের অবস্থা খারাপ, ভয়াবহ অন্ধকারের ঘন ঘটা আমাদের আকাশকে ছেয়ে ফেলেছে, সবাই ভয়ে সন্ত্রস্ত, কি হবে না হবে, কবে এই অন্ধকার দূর হবে, এর আগে আমরা শেষ হয়ে যাব নাকি, এই একটা আতঙ্ক এবং একটা এটাকে বলা হয় মনস্তাত্ত্বিক অস্থিরতা যখন বিরাজমান, তখন জাতিকে সাহস যোগানোর জন্য, জাতির নতুন প্রজন্মের তরুণদেরকে জাগিয়ে তোলার জন্য, প্রস্তুত করার জন্য আমি গিয়েছিলাম তৈরি হও নামে একটা সঙ্গীত।
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে,
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে,
যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
রাত যত গভীর হয়, রাত যত লম্বা, রাত পোহায় না, কতক্ষণ ধরে রাত চলতেছে এখনো শেষ হয় না, এর মানে রাতের অনেক অংশ পার হয়ে গেছে, খুব দ্রুতই সকাল চলে আসবে, ঠিক কিনা?
রাত যত গভীর হয়, রাত যত লম্বা, রাত পোহায় না, কতক্ষণ ধরে রাত চলতেছে এখনো শেষ হয় না। এর মানে রাতের অনেক অংশ পার হয়ে গেছে, খুব দ্রুতই সকাল চলে আসবে, ঠিক কিনা?
এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে।
স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, লড়াই লড়তে হবে শক্তি সাহস বলে।
এই স্বাধীন জন্মভূমিকে যারা রক্ষা করতে চান, এই তরুণরা রেডি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, শক্তি সাহস বুদ্ধি বলের সমন্বয়ে এই লড়াইটা লড়তে হবে, তাহলেই বিজয় আসবে, ঠিক কিনা?
স্বাধীন জন্মভূমিকে যারা রক্ষা করতে চান, এই তরুণরা রেডি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, শক্তি সাহস বুদ্ধি বলের সমন্বয়ে এই লড়াইটা লড়তে হবে, তাহলেই বিজয় আসবে।
পরবর্তীতে ঘটেছেও তাই, শক্তি সাহস বুদ্ধি এবং বল, এই চারটা সমন্বয় যে সংগ্রামে হয়েছে, সেই সংগ্রাম বিপ্লবে রূপান্তরিত হয়েছে এবং সাফল্যের মুখ দেখেছে।
পরবর্তীতে ঘটেছেও তাই, শক্তি সাহস বুদ্ধি এবং বল, এই চারটা সমন্বয় যে সংগ্রামে হয়েছে, সেই সংগ্রাম বিপ্লবে রূপান্তরিত হয়েছে এবং সাফল্যের মুখ দেখেছে।
সুস্পষ্ট ভাষায় লিখেছিলাম এবং গেয়েছিলাম, আল্লাহ লেখাইছিলেন, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো,
ভাষায় লিখেছিলাম এবং গেয়েছিলাম, আল্লাহ লেখাইছিলেন, জালিমের আর কটা দিন ধরো,
ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে।
হার আজ সামনে বিজয় আসবে বড়, কত আর করো, কত আর করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের ইশারায়, সময়ের ইশারায় আগুন জ্বলে।
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে।
দেওয়া হয়েছিল, বলা হয়েছিল, জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো, ছোট ছোট হার পরাজয় নাও মেনে আর সামনে বিজয় আসবে বড়, ঠিক কিনা?
দেওয়া হয়েছিল, বলা হয়েছিল জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার পরাজয় নাও মেনে আর সামনে বিজয় আসবে বড়, কিনা?
বিজয় আল্লাহ দিয়েছেন কিনা?
বিজয় আল্লাহ দিয়েছেন কিনা?
অপূর্ণাঙ্গ বিজয়, বিজয় পূর্ণ তখন হবে যখন বাংলাদেশকে তার স্থায়ী ঠিকানায় আমরা পৌঁছায় দিতে পারবো।
পূর্ণাঙ্গ বিজয়, বিজয় পূর্ণ তখন হবে যখন বাংলাদেশকে তার স্থায়ী ঠিকানায় আমরা পৌঁছায় দিতে পারবো।
এই ঠিকানার নাম হলো ইসলাম, ঠিক কিনা?
হলো ইসলাম, কিনা?
কত আর রাজপথে লাশ পড়বে, এবার লড়াই করো। আহ্বান করেছিলাম, আর কত লাশ পড়বে, আর কত শাপলা, আর কত ব্রাহ্মণবাড়িয়া, আর কত হাটহাজারি, আর কত বাইতুল মোকাররমের সিঁড়ি। এবার অস্ত্র ধরো, ঠিক কিনা? লড়াই করো। এ সময় পাল্টে যাবে, উল্টো বাতাস বইবে ঝোড়ো, উল্টা ঝোড়ো বাতাস বইতে শুরু করবে। এই সময় থাকবে না। উল্টা বাতাস দেখেন নাই বাংলাদেশে? শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায় আল্লাহ লেখাইছেন, জেলায় জেলায়, থানায় থানায় লিখে নাই, পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, জ্বলে উঠেছিল কিনা বলেন? আমি গিয়েছিলাম। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চাইছিল কিনা বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক না? মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আল্লাহ পাক সেই ভোরের মুখ আমাদেরকে দেখাইছেন। এখন দিন পার হচ্ছে, আমাদের সঠিক জায়গায় সঠিক কাজটি সঠিক সময়ে করতে হবে, ঠিক না? এই বাংলাদেশকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের শিকার আর রাখা যাবে না। তৌহিদবাদী ইমানদার মানুষদের বাংলাদেশে পরিণত করতে হবে। সবাই প্রস্তুত আছে কিনা বলেন? আরেকটা কথা মনে রাখতে হবে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে চাটি যেমন সত্য কথা, যেমন আমাদের দেশপ্রেমের প্রয়োজন, যেমন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সীমান্ত রক্ষা প্রয়োজন, ঠিক তদ্রূপ পৃথিবীর 200 কোটি মুসলমানদের সঙ্গে আমাদের অত্যন্ত সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজন। দুনিয়াতে আল্লাহ পাক অন্য কোনো পরিচয়ের মূল্যই দিবেন না, পরিচয় একটাই, ইমানের পরিচয়, এবং সেটা হচ্ছে মুসলিম জাতীয়তাবাদের পরিচয়, ঠিক কিনা? আমাদের জাতীয়তাবাদ তিন ভাগে বিভক্ত। কিছু হচ্ছে সাময়িক, অনির্দিষ্ট এবং অস্থায়ী। বাংলাদেশের সীমানা অনির্দিষ্ট, আজকে থেকে 100 বছর পরে, এমনকি 1 বছর পরেও সীমানা ছোট বড় হতে পারে না, পারে কিনা বলেন?
আমরা দেশের মানচিত্রের পরিচয়ে সবাই বাংলাদেশি বলেন আলহামদুলিল্লাহ। আমরা ভাষার পরিচয়ে বাঙালি বলেন আলহামদুলিল্লাহ। দেশটাও আল্লাহ দান করছেন, ভাষাও আল্লাহ দান করছেন, এই জন্য শুকরিয়া কার। কিন্তু আমরা আমাদের বিশ্বাস এবং চেতনার পরিচয়ে সবাই মুসলমান। গোটা বিশ্বে আমাদের ঠিকানা, বাংলাদেশে আমরা সীমাবদ্ধ নই।